প্রেজেন্ট ইনডিফিনিট থাকলে past indefinite, present continuous থাকলে পাস্ট কন্টিনিউয়াস, প্রেজেন্ট পারফেক্ট থাকলে past perfect, present perfect continuous থাকলে past perfect continuous, past indefinite থাকলে পাস্ট পারফেক্ট, পাস্ট কন্টিনিউয়াস থাকলে past perfect continuous, future tense থাকলে ফিউচার ইন the past. অনেক ছাত্ররা বলে যে স্যার Narration পারি, কিন্তু ন্যারেশনের Tense চেঞ্জটা করতে অনেক ঝামেলায় পড়ে যাই। আমি বলবো যে আজকের পর থেকে তোমরা Narration Tense change করার কোনো প্রয়োজন নেই। Tense চেঞ্জকে ক্রস, Tense change আমরা করব না, আমরা ভার্ব চেঞ্জ করব। কি করব? ভার্ব চেঞ্জ করব। Tense change শিখতে হবে না, ন্যারেশনের Tense change করতে হবে না, আমরা তো ভার্ব চেঞ্জ করব। চলো আজকে এখন আমি দেখব কিভাবে এই এত বড় Tense চেঞ্জের নিয়মটাকে আমরা খুব সহজে সংক্ষিপ্ত আকারে মাত্র একটি সূত্রের সাহায্যে আমরা চেঞ্জ করে ফেলবো, ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ন্যারেশনে নিয়ে যাব। অথচ টেন্সের নাম আমরা উচ্চারণ করতে হবে না, কিন্তু Tense change হয়ে যাবে। চলো আজকে এখন আমি দেখব কিভাবে এই এত বড় Tense চেঞ্জের নিয়মটাকে আমরা খুব সহজে সংক্ষিপ্ত আকারে মাত্র একটি সূত্রের সাহায্যে আমরা চেঞ্জ করে ফেলবো, ডিরেক্ট থেকে ইনডিরেক্ট ন্যারেশনে নিয়ে যাব। তাহলে tense change cross verb change. Okay, verb change কি করবো আমরা? ভার্ব ওয়ান থাকলে আমরা ভার্ব টু করব এবং ভার্ব টু থাকলে আমরা হ্যাড প্লাস ভার্ব থ্রি করব। এই দুইটা সূত্র, ভার্ব ওয়ান থাকলে ভার্ব টু, ভার্ব টু থাকলে হ্যাড প্লাস ভার্ব থ্রি। আমরা আরেকটু বিস্তারিত দেখে নিই কিভাবে আমরা ভার্ব চেঞ্জটা ন্যারেশনে ভার্ব চেঞ্জ করব। চলো দেখে নিই কিভাবে আমরা Tense পরিবর্তন, Tense না শিখেই, Tense পরিবর্তন না শিখেই আমরা ডিরেক্ট থেকে ইনডিরেক্ট করব। যেমন আমরা একটি সূত্র ফলো করব, ভার্ব ওয়ান থাকলে ভার্ব টু, ভার্ব টু থাকলে হ্যাড প্লাস ভার্ব থ্রি। এই সূত্রটার সাহায্যেই আমরা টেন্সগুলোকে পরিবর্তন করে নিব। যেমন দেখো, এখানে যদি ভার্ব ওয়ান থাকে আমরা ভার্ব টু লিখবো, ভার্ব ওয়ান থাকলে কি লিখবো? ভার্ব টু। ডিরেক্টে ভার্ব ওয়ান থাকলে ইনডিরেক্টে ভার্ব টু। যদি এম is আর থাকে, এম is আর থাকলে আমরা ওয়াজ ওয়্যার লিখবো, ওয়াজ ওয়্যার। এবং have has থাকলে আমরা হ্যাড লিখবো। এই সবগুলাই হচ্ছে ভার্ব ওয়ান। তাহলে ভার্ব ওয়ান হলে কি লিখতে হয়? ভার্ব টু লিখতে হয়। তাহলে আমরা এক কথায় বলতে পারি ভার্ব ওয়ান থাকলে ভার্ব টু, ভার্ব ওয়ান থাকলে ভার্ব টু, ভার্ব ওয়ান থাকলে ভার্ব টু। আবার উপর দিকে আমরা যদি ভার্ব টু দেখি তাহলে আমরা হ্যাড প্লাস ভার্ব থ্রি করব, হ্যাড প্লাস ভার্ব থ্রি। এখন যদি ওয়াজ ওয়্যার থাকে, ওয়াজ ওয়্যার হচ্ছে ভার্ব টু, তাহলে হ্যাড ওয়াজ ওয়্যার ভার্ব থ্রি হচ্ছে বিন, হ্যাড বিন। এবং যদি আমরা হ্যাড যদি ভার্ব টু হিসাবে দেখি, হ্যাড ভার্ব টু, তাহলে কি করবো আমরা? হ্যাড প্লাস ভার্ব থ্রি হচ্ছে হ্যাড, আর হ্যাড এর ভার্ব থ্রি হ্যাড, তাহলে হ্যাড হ্যাড। তাহলে আমরা এইভাবে ভার্ব ওয়ান থাকলে ভার্ব টু করব এবং ভার্ব টু থাকলে হ্যাড প্লাস ভার্ব থ্রি করব। আমরা ক্যান থাকলে ক্যানের ভার্ব হচ্ছে could, could করব, তবে কুড থাকলে কুডই, এগুলা চেঞ্জ হবে না। মে থাকলে মাইট, মাইট থাকলে মাইট, তারপরে শ্যাল will থাকলে should would, shall will Should, would, must, মাস্টের verb two হচ্ছে হ্যাড টু, হ্যাড টু। তাহলে আমরা এই কৌশলটি ব্যবহার করে আমরা ন্যারেশন শিখতে গেলে টেন্সের ঝামেলা থেকে আমরা মুক্ত হতে পারি। যেমন আমাদের সূত্র কি ছিল? আমরা Tense change করব না, আমরা ভার্ব চেঞ্জ করব। Tense change করতে গেলে আমাদের অনেকগুলো Tense শিখতে হয়, কিন্তু ভার্ব চেঞ্জ করতে গেলে আমরা একটা সূত্র যথেষ্ট। ভার্ব ওয়ান থাকলে ভার্ব টু, ভার্ব টু হলে had plus verb three, verb one থাকলে ভার্ব টু, ভার্ব টু হলে হ্যাড প্লাস ভার্ব থ্রি। যেমন এম is আর থাকলে ওয়াজ ওয়ার, have has থাকলে হ্যাড, আবার ভার্ব টু থাকলে হ্যাড প্লাস ভার্ব থ্রি। তাহলে যদি ভার্ব টু থাকে had plus verb three, was were থাকলে হ্যাড বিন, হ্যাড যদি ভার্ব টু হয় হ্যাড হ্যাড, এরকম ভাবে ক্যান থাকলে could, মে থাকলে মাইট, শ্যাল will থাকলে should would, must থাকলে হ্যাড। তবে একটা কথা মনে রাখতে হবে, যদি সেন্টেন্সটি চিরন্তন সত্য হয়, চিরন্তন সত্য হলে ভার্ব চেঞ্জ হয় না, এটা মনে রাখতে হবে। যেমন man is mortal, man was mortal হবে না, man is mortal, man is মর্টালই হবে। আবার the sun rises in the east, এখানে the sun rises, verb one রাইজেসই থাকবে, এখানে রোজ হবে না। চিরন্তন সত্য, ভার্ব চেঞ্জ হয় না। এবং রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট বা ফিউচার হয়, এই ক্ষেত্রেও রিপোর্টেড স্পিচের ভার্ব চেঞ্জ হয় না।